আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি কোকরহাটি অনুভব সামাজিক সংগঠনের পক্ষ থেকে। প্রায় 250 থেকে 300 পরিবারের মাঝে ঈদ সামগ্রী উপহার হিসাবে তাদেরকে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কোকরহাটি যে সামাজিক সংগঠন অনুভব, তারা কিন্তু বেশ কয়েক বছর যাবতই তাদের এই কার্যক্রম পরিচালনা করে আসছে। এ সময় কার্যক্রম পরিচালনা হিসাবে অংশগ্রহণ করেছেন অনেক এলাকার হতদরিদ্র মানুষ এবং আশেপাশেরও অনেক মানুষ কিন্তু তাদের এই ত্রাণ সামগ্রী এবং ঈদ সামগ্রী তারা গ্রহণ করছেন। অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে এবং সুন্দরভাবে এই ঈদ সামগ্রীগুলো তাদের মাঝে বিলিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে অনেকেই রয়েছেন, যেমন ইমরান, আজাদ সহ আমাদের এলাকার লোকমান ভাই এবং আরও অনেকেই কিন্তু তারা অত্যন্ত সুন্দরভাবে পরিচালন করে তারা তাদের এই ঈদ সামগ্রীগুলোকে মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবেই কিন্তু এই পণ্যগুলো মানুষদের হাতে হাতে দেয়া হচ্ছে, যাতে করে তাদের ঈদটা অত্যন্ত সুন্দরভাবে কাটে, তারাও যাতে সবার সাথে ঈদকে ভাগাভাগি করে নিতে পারে। যেহেতু সামনেই আর কয়েকটা দিন পরেই ঈদুল ফিতর আসতেছে, আমাদের সবার জন্য যেন ঈদ বয়ে আনে অবিরাম শান্তি এবং অবিরাম আনন্দ, যাতে সবাই একসাথে আমরা আনন্দ করতে পারি, ঈদের খুশিটা যেন ভাগাভাগি করে নিতে পারি। সেই জন্যই কিন্তু এই অনুভব একটি সামাজিক সংগঠন, তারা ঈদ সামগ্রী এই হতদরিদ্র এবং সাধারণ মানুষদের মাঝে তুলে দিচ্ছে। বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটি হচ্ছে যে আমাদের এই সামাজিক অনুভব সংগঠনটি প্রতি বছরই তাদের আরও বাড়ায়, লোকজন বেশি করে দেওয়ার চেষ্টা করে। হয়তো এবার যা দেওয়া হয়েছে, সামনেবার আরও বেশি মানুষকে দেওয়া হবে। তো আপনাদের অনেকেরই সাহায্য সহযোগিতা রয়েছে, বিশেষ করে অনুভব সামাজিক সংগঠনের যে প্রধান যিনি রয়েছেন রাকিব ভাই, এর সাথে ইমরান, আজাদ, আবির সহ লোকমান ভাই, এরা আরও অনেকেই কিন্তু বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা এবং ডোনেট করে থাকেন অর্থ, এবং তাদের এই অর্থের মাধ্যমেই কিন্তু এই অনুভব সংগঠনটি দাঁড় হয়েছে, যার ফলেই কিন্তু এই ঈদ সামগ্রী মানুষদের মাঝে বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি কি জিনিস দেওয়া হয়েছে, এগুলোর ভিতরে আলু, পেঁয়াজ, তেল, এরপরে সেমাই সহ কিশমিশ, আরও কয়েক ধরনের জিনিস তাদের এই একটা প্যাকেজ করা হয়েছে, যাতে করে একটা প্যাকেজ নিয়ে একটা মানুষ ভালোভাবে ঈদের দিন খেতে পারেন এবং তাদের চাহিদা পূরণ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি অনুভব এবং পুরোপুরি অরাজনৈতিক এবং এক সামাজিক একটি সংগঠন, যার মাধ্যমে কিন্তু মানুষদের কিছুটা সাহায্য এবং সহযোগিতা করা যায়, তারা যাতে করে একটু ভালো থাকতে পারে, ঈদটা যাতে সবার মাঝে একটু ছড়িয়ে পড়ে, সবাই যাতে একসাথে করে ঈদ পালন করতে পারে, সবার ভিতরে যেন আনন্দটা ছড়িয়ে যায়, সেই জন্যই কিন্তু এই অনুভব একটি সামাজিক সংগঠন, তাদের এই প্রচেষ্টা। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে এই সংগঠনের মাধ্যমে আমরা কিছুটা পাই, কিছু পাওয়ার মাধ্যমে আমরা কিন্তু অনেকটাই উপকৃত হয়েছি এবং তাদের জন্য অনেকেই প্রাণ ভরে দোয়া করেছে। বন্ধুরা, এটি হচ্ছে একটি সামাজিক সংগঠন। সবাইকে ধন্যবাদ।